সাকিবকে মানুষ ভালোবাসে, সাকিবকে মানুষ ঘৃণাও করে, কিন্তু সাকিবকে ইগনোর করতে পারে কজন? ক্রিকেট মাঠে ড্রাইভিং সিটে থেকেই বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু সেই ড্রাইভার সাকিব প্যাসেঞ্জার সিটে কিনা সেটা নিয়েই কত আলোচনা আর সমালোচনা। অবশেষে সব জল্পনা কল্পনা শেষে এলো বিদায়ের ঘোষণা। টাইগার ক্রিকেটের পোস্টার বয় বিদায় নিয়েছেন টি-20, আর অপেক্ষা শেষ টেস্ট খেলার।
একটা টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। দুনিয়ায় কোনো কিছুই চিরস্থায়ী না, সবারই ছাড়তে হয় কখনো না কখনো। দেশের ক্রিকেটের নক্ষত্র সাকিব আল হাসানও এর ব্যতিক্রম নন। ছলছল চোখেই সাকিবের মুখে উচ্চারিত হলো বিদায়। ড্রাইভার হিসেবেই থাকতে চেয়েছিলেন, কিন্তু শেষ একটা বছরে ড্রাইভার তো ননই। এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারকে প্রফিটেবল প্যাসেঞ্জার বলতেও আপত্তি থাকা লোকের অভাব নাই।
যেদিন আমার কাছে মনে হবে যে আমি গাড়ির ড্রাইভার না প্যাসেঞ্জার, সেদিন আমি ছেড়ে দেবো খেলা।
অবসরের ঘোষণা দিয়ে সাকিব তাদের খুশি করলেন নাকি দুঃখী?
বুঝতে পারলেন?
কাশ্মীরের এক বাড়িতে সাকিবের ছবি ঝোলে। ওয়েস্ট ইন্ডিজের ডমিনিকায় ভালোবেসে এক ভক্ত তো ছেলের নামই সাকিব রেখেছেন। বিদেশি অনেকের কাছেই বাংলাদেশের অ্যাম্বাসেডর সাকিব আল হাসান। ভিনদেশের রাস্তায় হাঁটতে হাঁটতে হরহামেশাই প্রশ্নও আসে, ও তুমি সাকিবের দেশের মানুষ?
আমাদেরকে যখন দেখছে আমরা বাংলাদেশি, তখন উনি আমাদেরকে জিজ্ঞেস করছে যে তোমরা সাকিব আল হাসানের দেশের লোক? ভাই এটা শোনার পরে গর্বে ভাই বুকটা ফুলে গেছে ভাই, সত্যি কথা বিশ্বাস।
দেশের কেউ যখনই চূড়ায় ওঠে বা উঠতে চায়, বিশেষ করে ক্রিকেটে, দেখা যায় আগে থেকেই সাকিব সেখানে উঠে বসেছেন। মাগুরার মতো ছোট স্বল্পোন্নত একটা জায়গা থেকেও দুনিয়া জোড়া নাম করা যায়, সাকিবই শিখিয়েছেন। সাকিবকে মানুষ ভালোবাসে, সাকিবকে মানুষ ঘৃণাও করে, কিন্তু সাকিবকে কি ইগনোর করতে পারে কেউ? বাংলাদেশের আকাশে বৃষ্টির দেখা বৃহস্পতিবার ভোর থেকেই, কানপুরের আকাশেও তাই। কে জানে আকাশের ওই কান্না সাকিবের জন্যই, দেশের ক্রিকেটের পোস্টার বয়ের বিদায়ের জন্যই।